আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের ইন্ডিয়ান পার্টি ওয়্যার গারারা আর গাউন আছে নতুন বছরের নতুন কালেকশনে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি এখন মার্কেট থেকে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের মেরুন কালারের মধ্যে একটা চমৎকার গারারা দেখাচ্ছি, যেই গারারা ড্রেসটা এর আগে ভিডিও আপনাদেরকে আমি দেইনি। আর এই গারারা ড্রেসটা কিন্তু আপনারা 2024 সালে লেটেস্ট ডিজাইনে পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার কারুকাজের। আর এটার গারারা ড্রেসটার মধ্যে কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালারের কটসুতার কাজ করা আর মিরর স্টোনের কাজ করা আছে পুরো বডিতে, আপনারা দেখতেই পারছেন। আর এই গারাটা কিন্তু আপনারা থ্রি পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই একটা পার্ট, তারপর দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন এই আরেকটা পার্ট। এই গারাটা কিন্তু আপনার থ্রি পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাবেন। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, অনেক চমৎকার, সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে। হাতাটা দেখাচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর ব্যাক সাইডেরও কিন্তু প্যানেলে দেখেন থ্রি পার্ট লেয়ার দেওয়া আছে। এই যে দেখেন এই এক পার্ট লেয়ার, এই এক পার্ট লেয়ার, তারপর দেখেন এই আরেক পার্ট লেয়ার। এটা থ্রি পার্ট লেয়ারের মধ্যে ব্যাক সাইডটা পাচ্ছেন। গাইস, বিশেষ করে আপনারা যারা এখন মার্কেটে আপনার নতুন ডিজাইন, নতুন মডেলে, নতুন বছরের গারার ড্রেস কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আর যারা আসতে পারবেন না, তারা কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই নতুন ডিজাইনের গারার ড্রেসটা আপনারা নিতে পারবেন। আর এটার সাথে যে গারাটা আছে সেটা একটু দেখাই আপনাদের। কন্ট্রাস্টের মধ্যে গারাটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কন্ট্রাস্টের মধ্যে, নিচের প্যানেলের কাজটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আর স্টোনের কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে দেখেন প্যানেলটা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর কট সুতার গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কি ওড়না আছে? এটার সাথে একটা ওড়না আছে কন্ট্রাস্টের মধ্যে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, আর ওড়নাটা কিন্তু অনেক বড় লং চওড়া ঘেরের হবে। দেখেন অনেক লং পেয়ে যাচ্ছেন ওড়নাটা। সাইডের প্যানেলের কাজটা ঠিক এই ধরনের থাকবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে আপনাদের কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। দেখেন অনেক চমৎকার। আর আপনারা চাইলে কিন্তু এই স্ক্রিনশটটা নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। বিশেষ করে যারা মার্কেটে এখন এই মুহূর্তে আসতে পারছেন না, অথচ আপনারা কিন্তু নতুন ডিজাইনের গারার ড্রেসগুলো খুঁজছেন বা কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই গারার ড্রেসটা নিতে পারেন। সম্পূর্ণ 2024 সালে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন থ্রি পার্ট লেয়ার সিস্টেমের গারাটা। আর এই টাইপের গারাগুলো কিন্তু চাইলে আপনারা যে কোনো এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে, বিয়ের পার্টির অনুষ্ঠানে বা প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। আর এটার প্রাইসটা কত পড়বে ভাই? এটার প্রাইসটা পড়বে 5500 টাকা। এই গারার ড্রেসটার প্রাইসটা পড়বে 5500 টাকা। সাইজটা কত থেকে কত?
সাইজটা পেয়ে যাবেন আপনার 38 থেকে 44 বডির মাপে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা পড়বে 5500। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা গারারা দেখাচ্ছি। এটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার। এটা হচ্ছে হালকা সুরমা কালারের মধ্যে, আর এটা সম্পূর্ণ কটসুতার কাজ পেয়ে যাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত, আর মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর এটার প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, দেখেন এই যে কাটওয়ার্ক করা, ডাবল লেয়ারের মধ্যে পাবেন। দেখেন উপরে একটা পার্ট আছে, তারপরে নিচে আরেকটা পার্ট আছে, দেখেন কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। এটা কাটওয়ার্ক করা স্টাইলের মধ্যে পাচ্ছেন। আর হাতাটা অনেক সুন্দর, হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা কিন্তু আপনারা মাইক হাতার মধ্যে পাচ্ছেন, অনেক চমৎকার কাজ করা। দেখেন গোল্ডেন ইয়েলো কালারের সুতোর কাজ করা, স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা আছে, আর পেছনে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে যে গাড়াটা আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। ইয়েলো কালার একটা গাড়াটা পাবেন কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখেন গাড়াটা দেখেন অনেক সুন্দর। নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কটসুতার কাজ করা। পেছনটা দেখি ভাইয়া, এই যে দেখেন পেছন সাইডটা একই রকম। আর এটার সাথে আর কি আছে ভাইয়া একটু দেখি। এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা অনেক বড় চওড়া ঘিরে থাকবে, ছিটানো কাজ করা, সাইডের প্যানেলের কাজটা এইরকম থাকবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এটা কিন্তু ব্লু আর পেস্ট কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক চমৎকার দেখেন। আর এই ড্রেসটার সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 44।
এই ড্রেসটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
এটা হচ্ছে 5000 টাকা।
প্রাইসটা পড়বে 5000 টাকা। এই ড্রেসটার প্রাইসটা পড়বে 5000 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। এখন আপনারা মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চমৎকার একটা হোয়াইট কালারের গাড়া ড্রেস দেখাবো। যারা বিশেষ করে হোয়াইট কালার গাড়া ড্রেসের মধ্যে পড়তে ভালোবাসেন, গাড়া ড্রেসটা কিন্তু একেবারে নতুন কালেকশন দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই গাড়া ড্রেসটার কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এখানে টাসেল দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখাচ্ছি, হাতাটার মধ্যে কিন্তু ভরাট কাজ করা। আর হাতার কফলিনটা দেখেন দেখতে কত সুন্দর, দেখেন কাটার করা আর টাসেল দেওয়া আছে আর সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন অনেক চমৎকার। পুরো বডিতে কিন্তু গোল্ডেন কালারের সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে ফ্লাওয়ার ওয়ার্কে, আর নিচে কিন্তু টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডটা একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। দেখেন ব্যাক সাইডটা দেখতে অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, দেখেন প্যানেলে কিন্তু কাজ করা আছে। আর এটার গাড়ার একটু দেখাই আপনাদের, এটা গাড়াটা খুব চমৎকার। গাড়ার পায়ের নিচের অংশে কিন্তু খুব সুন্দরভাবে প্যানেলে কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলটা দেখেন কাটার করা, দেখেন অনেক সুন্দর সিকোয়েন্সের সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা। আর এটার সাথে একটা ওড়না আছে পার্টি ওয়ার, ওড়নাটা অনেক সুন্দর, দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা খুব সুন্দর, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন পার্টি ওয়ার। সাইডের প্যানেলে কিন্তু কাটার করা থাকবে। আর এটার কিন্তু একটাই ডিজাইন, একটাই কালার, হ্যাঁ এটার কালার একটাই, কিন্তু এটা সাইজ দেওয়া যাবে 38 থেকে 44 বডির মাপে আপনারা নিতে পারবেন অনলাইনে অর্ডার করে। আর মার্কেটে আসলে ওই ড্রেসটা এখন পাবেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটা হচ্ছে 4000 টাকা।
এটার প্রাইসটা থাকবে 4000 টাকা। এই গারার ড্রেসটার প্রাইসটা থাকবে 4000 টাকা। আপনারা মার্কেট থেকেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের সি গ্রিনের মধ্যে একটা গারারা দেখাচ্ছি। এটা কামিজ প্যাটার্নের। যারা একটু লং স্টাইলে গারারা পড়তে চান এটা নিতে পারেন। সম্পূর্ণ কামিজ প্যাটার্নের। গলা নিচের কাজটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন, আর স্টোনের কাজ করা আছে ব্ল্যাক কালারে, অনেক সুন্দর। হাতাটা দেখাচ্ছি, হাতাটার মধ্যে ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা পেয়ে যাবেন। এটা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। সাইডের প্যানেলে কিন্তু কাজ করা আছে দেখেন, আর নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে যে গারাটা আছে সেটা একটু দেখে আপনাদের। গারার নিচের প্যানেলটা একটু দেখি ভাইয়া, একটু অ্যাঙ্গেল করেন। হ্যাঁ, এই যে দেখেন গাড়ার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, আর প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে দেখেন, গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন। আর এটা সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা থাকবে। আর এটার ওড়নাটা একটু দেখি ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি ডিজাইনে পাচ্ছেন। এই যে দেখেন সাইডের প্যানেলের কাজটা দেখেন, কাটার করা, সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এই ড্রেসটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা হচ্ছে 4000 টাকা।
এই ড্রেসটার প্রাইস থাকবে 4000 টাকা। আর এটা সাইজ কি পাওয়া যাবে?
এটা 38 থেকে 44 সাইজ।
এটা 38 থেকে 44 বডির মাপে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, মার্কেট আসলেও পাবেন। প্রাইসটা পড়বে 4000 টাকা।
4000।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটা দেখেন সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন সুতার কাজ করা আর মিরর স্টোনের কাজ করা আছে পুরো বডিতে। এটাও কিন্তু খুব গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা এঙ্গেজমেন্ট বা বিয়ের অনুষ্ঠানে পরার জন্য আপনারা নিতে পারেন, বা পার্টি প্রোগ্রামের জন্য অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, গর্জিয়াস। আর এটার যে স্কার্টটা সেটা দেখাই আপনাদের। এটা অ্যাকচুয়ালি গাড়াটা স্কার্টের মতো করেছে ভাইয়ারা। এই যে দেখেন খুব সুন্দর, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। আর এটার ঘের কিন্তু অনেক চওড়া দেখেন, অনেক চওড়া ঘেরের মধ্যে আপনারা পাচ্ছেন স্কার্ট প্লাজো স্টাইলে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, ওড়নাটা অনেক বড় থাকবে। সাইডের প্যানেলের কাজটা ঠিক এই ধরনের থাকবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এরপর আরেকটা কালার আছে, মোট তিনটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে। এই যে দেখেন এই আরেকটা কালার, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। আর ডলে আরেকটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভাইয়া দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। সাইজ কি থাকবে?
38 থেকে 44।
38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
5000 টাকা।
প্রাইসটা পড়বে 5000 টাকা। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের পার্টি গাউনগুলো দেখাবো। খুব চমৎকার কারুকাজের, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, আর কটসুতার কাজ করা আর মাল্টি সুতার কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ পার্টি ওয়ার পাচ্ছেন গাউনগুলো। নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর গাউনটা। যারা ফ্লোর টাচ স্টাইলে লং গাউন চাচ্ছেন তারা এটা নিতে পারেন। হাতের কফলিনে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু লাক্সারি কাজ করা দেখেন। আর এটার ভেতরে কি আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ভেতরে, এই যে দেখেন এই একটা পার্ট, তারপর ক্যানক্যানের একটা পার্ট, তারপর কিন্তু এই আরেকটা পার্ট 3 নম্বর, এই আরেকটা পার্ট 4 নম্বর, এই একটা পার্ট, তারপর এই আরেকটা পার্ট, মোট 6 পার্ট লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ভিতরে সাপোর্টিং কিন্তু অনেক ভালো। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, আমি গাউনটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস মাল্টি সুতার মিরর স্টোনের কাজ করা আছে, আর কট সুতার কাজ করা দেখেন অনেক সুন্দর। পেছনে প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা মাল্টি সুতার, দেখেন অনেক সুন্দর। আর এই গাউনটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, একটা সাইড ওড়না পেয়ে যাবেন এটার সাথে। এই যে দেখেন সাইডে ওড়না কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা। আর এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন চুড়িদার সেলোয়ারটা। আর এটার মধ্যে কিন্তু আরো চারটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন কিন্তু আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনের মধ্যে আপনারা মোট পাঁচটা কালার পেয়ে যাবেন, পাঁচটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে 6500 টাকা।
এটার প্রাইসটা পড়বে 6500 টাকা। এই গাউনগুলোর প্রাইস পড়বে 6500 করে। আমি এখন কালারগুলো আপনাদেরকে দেখাবো। ভাইয়া কালারগুলো একটু দেখি, এটার বাকি কালারগুলো। এখন জাস্ট কালারগুলো দেখাবো আপনাদেরকে, যারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে চান তাদের জন্য। এই যে দেখেন এর একটা কালার দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। বিশেষ করে আপনাদের মাঝে যারা এখন মার্কেটে আসতে পারছেন না, তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর প্রাইসটা কত পড়বে?
6500।
প্রাইসটা পড়বে 6500 টাকা। আরও দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু ইন্ডিয়ান পার্টি ওয়্যার গাউন আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজের পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ফ্লোর টাচ স্টাইলের।
আর বডি হচ্ছে 38 থেকে 44।
আর ঘেরগুলো কিন্তু অনেক চড়া থাকবে, আর সম্পূর্ণ পার্টি ওয়্যার।
বডি হচ্ছে 38 থেকে 44।
আর বডি থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা পড়বে কত ভাইয়া?
এটা 6500।
প্রাইসটা পড়বে 6500 টাকা। দেখেন এটা লাস্ট ওয়ান কালার, পঞ্চম কালার, এটা পঞ্চম কালারটা দেখাচ্ছি। এটার প্রাইসটা পড়বে 6500 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি এখন আপনার মার্কেট থেকে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।